তোমাদের স্বপ্ন দেখতে হবে। তোমরা দেখেছো ছেলেরা, এই যে তোমাদের মতোই সাধারণ ছিল, আমি বারবার স্যারের কথা টানছি, স্যার সচিব, স্যার অতিরিক্ত সচিব, এই যে স্যার ইয়নব, পেছনে বড় বড় শিক্ষক আছেন, আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের বড় বড় অফিসাররা আছেন, সমাজসেবা অফিসার আছেন। তোমরা কি এমন কেউ হতে চাও না? নিশ্চয়ই চাও। সুতরাং কী করতে হবে? পড়াশোনা করতে হবে। আমরা এখন চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জে আছি। একসময় যে প্রিভিয়াস যে শিল্প বিপ্লবগুলি ছিল, সেগুলি কিন্তু শুধুমাত্র মানুষের শারীরিক পরিশ্রমকে রিপ্লেস করেছে। চতুর্থ শিল্প বিপ্লব মানুষের শারীরিক এবং মানসিক পরিশ্রমকে রিপ্লেস করতে চায়। অর্থাৎ এই শিল্প বিপ্লবকে মেশিনকে কাজে লাগানো হবে কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা। আর এই শিল্প বিপ্লবে তোমাকে যদি উত্তরণ করতে হয়, তোমাকে যদি এই শিল্প বিপ্লবকে জয় করতে হয়, তাহলে তোমাকে প্রযুক্তি নির্ভর শিক্ষা নিতে হবে, তথ্য ও প্রযুক্তিতে অত্যন্ত ভালো করতে হবে। আমাদের যারা শিক্ষক মণ্ডলীরা আছেন, আমার ইয়নো বলেছে যে আইটিতে জোর দেওয়ার জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, সামনের দিনগুলি কিন্তু আগামী দিনে যে সুখী, সমৃদ্ধ, সুখময় বাংলাদেশ গড়বার জন্য যে চ্যালেঞ্জগুলি আছে, সেই চ্যালেঞ্জ ফেস করবার জন্য তাদেরকে তথ্য এবং প্রযুক্তিতে অত্যন্ত দক্ষ যাতে করে তোলা যায়, সে বিষয়ে আপনারা একটু খেয়াল রাখবেন। এটা আমার রিকোয়েস্ট থাকবে। আর স্যার, আপনাকে আমাকে আজকের এই অনুষ্ঠানে, চমৎকার অনুষ্ঠানে আপনার যে স্মৃতি বিজড়িত বিদ্যাপীঠ, এখানে স্যার ইনভাইট করবার জন্য, সভাপতি চেয়ার অলঙ্কৃত করতে সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। স্যার, আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সম্মানিত জেলা প্রশাসক মহোদয়কে। আমরা এই পর্যায়ে আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে স্কুলের পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করে সম্মানিত করতে যাচ্ছি। এ পর্যায়ে আমাদের আজকের এই না স্যার, আজকে সর্বপ্রথম আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন, সচিব।